বর্তমানে বাংলাদেশের ডাক্তাররা যেভাবে রোগীর ফুল চেক আপ করে।
ডাক্তার সাহেব। কেডায়? আমি মোখলেস। হ্যাঁ, ওইটা আপনারে দেখে বুঝা যায়।
বলেন মুখলেস সাহেব, কি সমস্যা?
সমস্যা তো অনেক ডাক্তার সাহেব, এই জন্যই তো পুরো ফুল বডি চেক আপ করাইতে আইছি। তো দেখেন, কোনো সমস্যা নাই, সব ঠিক হয়ে যাবো। জামা কাপড় খুলে এই জায়গায় হুইয়া পড়েন। হ্যাঁ, কি কন? জামা কাপড় খুলতে হবে? আচ্ছা, তার মানে আপনার কান ঠিক আছে। এলা কাজ করেন, ওই জানলা দিয়া লাফ দিয়া নিচে ফাল দেন। হে, কি কন আপনি? এই জানলা দিয়া লাফ দিলে মরে যামগা। কোনো সমস্যা নাই, আপনার মাথার ব্রেনও ঠিক আছে। আচ্ছা, বুঝলাম। এবার কন দি, ঘড়িতে কয়টা বাজে? আরে ডাক্তার সাহেব, কি কয় এগুলা? আপনি কি পাগল নি? আপনার হাতে তো ঘড়ি নাই। তার মানে আপনার দুই চোখও ঠিক আছে। আচ্ছা, আপনি যে আমার চেম্বারে আইছেন, কেমনে আইছেন? এত উপরে উঠলেন কেমনে? কেমনে আইছি মানে? সিঁড়ি দা বাইয়া বাইয়া হাইটে হাইটে আইছি। তাই নাকি? দুই পায়ে হাইটে আইয়া পড়ছেন? ভেরি গুড। তার মানে আপনার পাও ঠিক আছে। আচ্ছা, দেখেন তো আপনার এই যে, এই জায়গায় কি হয়েছে দেখেন তো? ময়লা দিও মানে।
কি কন? কি লেখা থাকবো? কই, কিছু নাই তো?
ঠিক আছে, ফাইজলামি করেন। হ্যাঁ, তার মানে আপনার দুই হাতও ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, কেমন একটা গন্ধ আসতেছে না? দেখেন তো, পোড়া পোড়া। কই, কোনো গন্ধ নাই তো, ঠিক আছে তো, কত সুন্দর ঘ্রাণ করতেছে। হ্যাঁ, তার মানে আপনার নাকও ঠিক আছে। আচ্ছা, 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 ঠিক আছে, আপনার ফুল বডি চেক আপ শেষ। আবার দেন, 1000 টাকা দেন। এই নিন আপনার ফাইল কমপ্লিট। পাগল হয়ে যাবেন।
Follow for more.